নমস্কার বন্ধুরা, আজ আমি আপনাদের মুচমুচে কাঁঠাল দানা ভাজা করে দেখাবো। তার জন্য এখানে আমি কয়েকটা কাঁঠাল দানাকে জলের মধ্যে কেটে নিয়েছি। আমি কাঁঠাল দানার উপরে সাদা পর্দাটা ফেলে দিয়ে চার ভাগে ভাগ করে নিয়েছি। এখন এই জলের ভিতরে দিয়ে দেবো সামান্য একটু লবণ। এখন এই জল শুদ্ধ কাঁঠাল দানাটাকে একটু সিদ্ধ করে নেব। তাহলে বন্ধুরা আপনারা একটা লাইক দিয়ে দেখতে থাকুন, আমি সিদ্ধ করে ফিরে আসছি। কাঁঠাল দানাগুলো সিদ্ধ করে নিয়েছি। আমার এখানে দশ মিনিট মতন সময় লেগেছে। বন্ধুরা, কাঁঠাল দানা কিন্তু একেবারে পুরোপুরি সিদ্ধ করব না, ফিফটি পারসেন্ট সিদ্ধ করে নেব। এখন এই জল থেকে এই দানাগুলোকে সেকে একটা পাত্রে তুলে নেব। কাঁঠাল দানাগুলো সেকে একটা পাত্রে তুলে নিয়েছি। এখন এর ভিতরে দিয়ে দেবো সামান্য একটু লবণ। সিদ্ধ করার সময় বন্ধুরা একটু দিয়েছি, সেই বুঝে এখন আরেকটু দিয়ে দিলাম। একটু হলুদ গুঁড়ো, একটু লঙ্কার গুঁড়ো, একটু গোলমরিচ গুঁড়ো। এখন সব কিছুকে ভালো করে মাখিয়ে নেব। সব কিছু ভালো করে মাখিয়ে নিয়েছি। এখন এইভাবে দশ মিনিট রেখে দেব। দশ মিনিট পর এখন আমি এগুলোকে ভেজে নেব। ভাজার জন্যে এখানে আমি পরিমাণ মতো সাদা তেল বসিয়ে দিয়েছি। তেলটা গরম হয়ে গেছে। এখন এর ভিতরে দিয়ে দেব একটা কাঁচা লঙ্কা। লঙ্কাটাকে একটু ভেজে নেব। এই কাঁচা লঙ্কাটা দিলে বন্ধুরা টেস্টটা বেড়ে যাবে আর এর একটা সুন্দর গন্ধ আসবে। এই কাঁচা লঙ্কার গন্ধটা দানার সাথে মিশে গেলে দারুণ লাগবে। একটু ভেজে নিয়েছি। এখন কাঁঠাল দানাগুলোকে এর ভিতরে দিয়ে দেব। আঁচটাকে বাড়িয়ে প্রথমে দু মিনিট ভেজে নেব। আঁচটা বাড়িয়ে দু মিনিট ভেজে নিয়েছি। এখন আঁচটাকে কমিয়ে আস্তে আস্তে করে ভাজবো, তাহলে সেটা ভালো ভাজাও হবে আর খুব মুচমুচে হবে। অল্প আছে, আরও পাঁচ মিনিট ভেজে নিয়েছি। দেখুন বন্ধুরা কত সুন্দর দেখতে হয়েছে। এখন আমি এই তেল থেকে ছেঁকে এগুলোকে তুলে নেব। এগুলো এমনি মুচমুচে হয়েছে, আর ঠান্ডা হলে একদম মুচমুচে হয়ে যাবে। বন্ধুরা, এই ভাজা আপনারা কে কে খেয়েছেন আমাকে কমেন্ট করে জানাবেন। আর যদি না খেয়ে থাকেন একবার অন্তত এরকম করে কাঁঠাল দানা ভেজে খেয়ে দেখবেন। এই ভাজা কিন্তু চানাচুর ভাজাকেও হার মানিয়ে দেবে স্বাদের দিক থেকে। এখন এইভাবে আমি তুলে নেব। এটা আমার রেডি হয়ে গেছে।